ভর সন্ধ্যায় খড়দহের ভয়ঙ্কর কাণ্ড। বিস্ফোরণে কেঁপে উঠল খড়দহের বন্দিপুরের ঠাকুর কলোনি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়। খবর পেয়েই ঘটনাস্থলে যায় রহড়া থানার পুলিশ। বাড়িতে মজুত রাখা বারুদেই বিস্ফোরণ হয় বলে খবর। বিস্ফোরণের কারণে উড়ে যায় বাড়ির চাল। কিন্তু কেন বাড়িতে মজুত করা হয়েছিল বারুদ? নেপথ্যে কোন চক্রান্ত? ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গিয়েছে, উত্তর 24 পরগনার খড়দহের বন্দিপুর পঞ্চায়েতের ঠাকুর কলোনির বাসিন্দা অভিজিৎ সিং, তার বাড়িতেই বিস্ফোরণ হয়। ঠিক সন্ধ্যার পর পরই কয়েক সেকেন্ডের মধ্যেই কেঁপে ওঠে বন্দিপুরের ঠাকুর কলোনি। এলাকায় তৎক্ষণাৎ ছড়িয়ে পড়ে আতঙ্ক ও উদ্বেগ। ধোঁয়ায় ঢেকে যায় চারিদিক। তবে কেউ হতাহত হননি। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে যান রহনা থানার পুলিশ। সঙ্গে ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এসিপি তনয় চট্টোপাধ্যায়। অভিযুক্ত অভিজিৎ বাড়িতে তুবড়ি তৈরি করত বলেই জানিয়েছেন তিনি। তাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশ। একই সঙ্গে ঘর থেকে বাজি উদ্ধার করেছেন তদন্তকারীরা।
আরেকবার।
শুয়েছি, এরকম হঠাৎ।
আপনি বানাতেন?
পুরন তুমি কালী পুজো বানাই।
কখন কি ঘটলো আজকে?
আমরা খেয়ে দিয়ে শুয়েছি, এরকম হঠাৎ আওয়াজ হয়েছে। ফার্স্টে ভেবেছি টায়ার বাস্ট করেছে পাশে কারখানা।
আচ্ছা,
তারপর দেখছি ঘর পুরো ধোয়া।
বারুদ এভাবে রাখা যায় মজুত করে ঘরে?
হ্যাঁ, রেখেছিলাম কালী পুজোতে রিটার্ন করতে।
আপনি কি কাজ করেন আপনি?
আমি সেটের কাজ করি।
মানে বোম ফেটেছে জাতীয় খবর আমরা পাই। তারপরে বাড়িতে এসে দেখছি যে একটা এক্সপ্লোশন টাইপের হয়েছে। তো সেটা দেখে মানে ইনিশিয়ালি যা বোঝা যাচ্ছে যে কিছু মানে বারুদ জাতীয় কোনো জিনিস রাখা ছিল, সেটা ফেটেছে। ওনাকে ইন্টারোগেশন করা হবে, প্লাস বাড়ি থেকে স্যাম্পেল নেওয়া হচ্ছে, কালেকশানগুলো ফরেন্সিকে পাঠানো হবে, গিয়ে দেখা হবে এক্স্যাক্ট কী থেকে হয়েছে। এইটুকুই আপাতত।
কি পাওয়া গেল?
প্রাইমারি কি মনে হচ্ছে?
বারুদ কি মজুত করা ছিল অনেক?
কি পাওয়া গেল?
বারুদ মজুদ ছিল ও বাড়িতে, যেটা ওর যেটা বক্তব্য আছে কি যে কোনো বাজি বানাতো এরম ধরনের একটা বক্তব্য বলছে। তো সেটা ভেরিফাই করা হচ্ছে যে আদৌ কি কি ও যেটা বলছে সেটা সত্যি আছে কিনা, আর বারুদ আদৌ ফেটেছে কিনা না অন্য কিছু থেকে হয়েছে, সেটা ফরেন্সিকে পাঠানো হবে, সেখান থেকে কালেকশন করে জানা।